দেখবে, দেখো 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 দেখো, একা একাই নিয়ে যাচ্ছে কীভাবে, দেখছো হাঁড়িটা? হাঁড়িটা দেখো, গড়িয়ে গড়িয়ে নিয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, সবাই দেখো, আমার দিদির কেউ নেই, একা একা যাচ্ছে, বড় একা।
আমি এখন একা।
হাঁড়িটাকে শেষ পর্যন্ত এখানে নিয়ে চলে এসছে।
কেউ নেই, কেউ নেই,
এই যে
আপনারা দেখুন আমার কত কষ্ট, একা একা করে টেনে টেনে নিয়ে যাচ্ছি।
কষ্ট মেনে নেওয়া যায় না, বাপরে, হাঁড়ি নিয়ে যাচ্ছে। আমাদের এখন কাজ গুটিয়ে ফেলেছি। আজকে ছিল শুক্তা, কলা, তারপরে উচ্ছে, ডাঁটা, বেগুন, মূলো আর হচ্ছে পেঁপে। পেঁপেটা রাখলাম, পেঁপে পরে খেতে পারবি, পেঁপেটা কালকে কাটা হবে।
এবার কালকে দেখবেন।
ওই দেখো এখানে সব সবজি কেটে রেখেছি, এই যে।
হয়ে গেছে,
আর এই যে আমার মাসি, এ উঠবে না, বাড়ি যাওয়ার ইচ্ছা নেই, উঠবে না।
এই যে পোটলা হয়ে গেছে আমার।
হ্যাঁ, আরে হাঁড়িটা জল ময়ে লাগলো, হাঁড়িটা জল লেগেছে।
ছি ছি, ছ্যা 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 রে ছ্যা।
আচ্ছা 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 আচ্ছা, জ্বলে গেল, জ্বলে গেল, সব জ্বলে গেল।
জ্বলে গেল, আরে মনটা জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল।
এই বস্তায় তুলেছে।
নিয়ে যাচ্ছি, দেখুন দেখুন বস্তাটা দেখুন।
দেখো আমাদের বস্তা দেখো। এই অন্ধকার। এইবার কাজ শেষ, আমাদের মহিলা টিমের কাজ শেষ।
এই
এখন এই আজকের মতন শেষ।
আজকের মতন শেষ। আজকের মতো শেষ।
মনটা আমার উড়াল দিয়া জামুরে তোরে লইয়া কলজায় বাজে
ওই টাক দুম টাক মানে কি টাক দুম রে।
টাক ঢুমাটুম ঢুম রে।
এই যে হেড ম্যানেজারকে ডাক।
টাটা।
টাটা।
কালকে কিন্তু আমি আসবো না, কেউ গালাগালি করবেন না, চুপচাপ করে কাজ করবেন, চেঁচামেচি করবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, ধন্যবাদ। আপনি ভালোভাবে বেড়াবেন, ভালো মন্দ খাবেন আর আমাদের জন্য আনবেন।
আচ্ছা।